আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা।
আজ সোমবার একুশ জুলাই ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। বাংলাদেশ বিমান বাহিনীর চেংদু এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। মাত্র বারো মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ধাক্কা লাগে এবং তীব্র বিস্ফোরণের সঙ্গে বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থলেই ভয়াবহ আগুন লেগে যায়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক লিমা খানম জানান, খবর পেয়ে দ্রুত দুপুর একটা আঠারো মিনিটে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছেন এবং ক্ষতিগ্রস্তদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয়।
এ সময় অন্তত চব্বিশটি ইউনিট ঘটনাস্থলে ঢুকে সহায়তা করেছিল। আইএসপিআর সূত্রে জানা গেছে, বিমানের pilot flight lieutenant Mohammad Tauqir Islam সবশেষ চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে একটি ক্ষুদ্র জায়গায় বিমানটি প্রবাহিত করার জন্য, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি স্কুলে বিধ্বস্ত হয় এবং তিনি ও শিক্ষার্থীদের মধ্যে কতিপয় মর্মান্তিক হতাহত ঘটে। সর্বশেষ তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা এখন বিশ, আহত একশো একাত্তর জন। ঘটনাস্থলে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীর অনেকেই গুরুতর দগ্ধ অবস্থায় রয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে একশো বিশ জন ভর্তি, ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে কমপক্ষে সত্তর জন এবং অন্যান্য হাসপাতালেও আহত নারী ও শিক্ষার্থীদের চিকিৎসা চলছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর নিশ্চিত করেছে, মৃতদের মধ্যে বিমানের পাইলট সহ হাসপাতালে আহত অবস্থায় বিশ জন মারা গেছেন। পিতা, মাতা ও শিক্ষকেরা আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান। একই সঙ্গে উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। অবস্থাপত্র অনুযায়ী দুর্ঘটনার তদন্ত চলছে। রাষ্ট্রীয় নেতৃত্ব শোক প্রকাশ করেছেন এবং আগামী মঙ্গলবার ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয় শোক দিবস। পতাকা অর্ধনমিত থাকবে।
চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।